সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ beza এর একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, গত সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ এর বিভিন্ন পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ beza এর নিয়োগ পরীক্ষার ফলাফল এবং লিখিত পরীক্ষার সময়সূচি। আমরা দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী তিন মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। এছাড়াও আপনাদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো, কারো রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।